ওই দেশে উঠছে। এ হচ্ছে আজনবী না বাঙালি?
আজনবী।
আমরা গেছিলাম কাস্টমারের বাসায়, দেখছেন ক্যাটালগ নিয়ে সোফার কাপড় পছন্দ করানোর জন্য। তো কাপড় পছন্দ কিছু ক্যাটালগ রেখে দিছে আর মাপটা নিয়ে এসেছি, ওনারা কালকে জানাইবো আমাদেরকে। তো আসতে হয় এরকম দূরে দূরে, আসলে এই টাকা খরচ করে আসতে হয়, কাস্টমার হয় বা না হয় সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু এভাবেই হয় কাস্টমার। এই যে দেখেন এই গাড়িটা চালায়, এই যে পাকিস্তানি ভাই দেখেন।
फिर तुम कमेंट देखोगे अपने कमेंट देखती हो हाँ?
হ্যাঁ এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই সৌদি আরবে এই আমি আজকে নতুন দেখলাম একটা বিষয়। এই যে দেখছেন, এটা হচ্ছে গাঁদা ফুলের চাষ করছে। আমি জানতাম না যে গ্রাম অঞ্চলে এগুলো আছে, আর আমাদের পরিচিত কারো মাজরাতে আছে। এই ফুলগুলো এখানে নাকি বিক্রি হয়। তো রৌদ্রের জন্য কিছুটা এখন কম, বলতেছে যে বৃষ্টি এখন শুরু হয়েছে, এভাবে যদি রেগুলার বৃষ্টি হয় তাহলে কিন্তু আরও অনেক ফুল থাকে এবং তারা এই চাষটা আরও বড় আকারে করে। এখন শুধু বীজ রাখার জন্য কিন্তু এই গাছগুলো রাখছে। এই যে দেখছেন বিশাল একটা মাজরা। হঠাৎ রাস্তা দিয়ে যাইতেছিলাম, পরিচিত এক লোক দেখা, দেখার পরে দেখি সবাই পরিচিত। এখন তাদের কথা হচ্ছে এখানে থাকতে হবে এবং চা আর দুপুরের খাবার সব কিছু এখানে খাইতে হবে। আর মাজরা কার, এটা হচ্ছে যেই সৌদির, এই সৌদিটা হচ্ছে অনেক দূরের, তবে এক সময় তাদের সাথে আমরাও ছিলাম, খুব পরিচিত। যারা আমারে চিনে, আমি কোথায় থাকি জানে, তাদেরকে আমি বলি এটা হচ্ছে আলী বাসুসের মাজরা, বাসুসের মাজরা। হ্যাঁ, বাইরা বাইরা সবাই একসাথে এই মাজরাটা কিন্তু করে। অসাধারণ কিন্তু দৃশ্য। এই যে দেখেন, কি বলবো, যেদিকে তাকাই দেখেন কত সুন্দর সবুজ। আর বিশেষ করে এই ফুল বাগান বা ফুল চাষ করাটা আমি প্রথম এখানে দেখলাম। সৌদি আরবে আছে, বিভিন্ন জায়গায় আছে, কিন্তু এই অঞ্চলে এই প্রথম। এটা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। খুব ভালো লাগলো কিন্তু আমার দেখা। তা আজকে সাথে থাকবেন, অনেক ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। তাদের ঘরের মধ্যে কি আছে, কি রান্না করে, সে বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করবো, তারা কোথায় থাকে। দেখেন এই যে দূরে, এখানে কিন্তু চাষবাসও হচ্ছে। আর এই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে তাদের থাকার জায়গা। সবাই কিন্তু পাকিস্তানি, বাঙালি নাই এখানে। আর ওই যে আমাদের গাড়িটা কিন্তু ওই দিক দিয়ে ঘুরাইয়া, বুঝছেন, ছেলে ছেলে মানে নদী নদী ঘুরাইয়া, নদী শুকনা নদী দিয়ে ঘুরাইয়া তারপর গাড়িটা কিন্তু এখানে নিয়ে আসছে। আর দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, জঙ্গল আর জঙ্গল, আর চারপাশে পাহাড়। এই মাঝখানে হচ্ছে এই মাজরাটা, যেটা সবজি চাষ এরিয়া। এটা হচ্ছে পানির একটা ড্রেন, আমি ড্রেন দিয়ে কিন্তু হেঁটে যেতেছি, এটা দিয়ে পানি দিব এই জমিনের মধ্যে। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি কিন্তু একটা জায়গা। খেজুর গাছ, এই সমস্ত জায়গাগুলোতে বিকালবেলা খুব ঠান্ডা লাগে। এখনও এখনও খুব ঠান্ডা, এখনও রোদ্রের তাপটা কিন্তু আমরা পাইতেছি না। শহরের মধ্যে যে একটা রোদ্রের তাপ পাওয়া যায়, এই রোদের তাপটা কিন্তু নেই।
মানে সেইটার উপরে কইতে পারো না যে তোমরা কেন পড়ো, মানে এর কথা হলো আমি জানি না। জান আমি আপনারা কথা কোন, আমি আপনার কাছে দূরি
এই বাসুসের মাজরা আইডিয়া।
এ না আবার আইছে কিন্তু বাসুস
আরে ভাই দুনিয়া রে ऐसा है
উঠবো কেমনে?
फिर भाई इधर है।
তো বাসুস ইধার কেসা আয়া?
देखे जाने का ना कैसे कभी आ गया।
এই আমারও ধরেন
अभी भाई मैं परसों को आया हूँ।
ঘুমা
ओहो देख
কি ভাঙ্গে জায়গা ভাঙ্গে জায়গা।
ওই পাথর ফারা দেন, ওই যে ইটাত ফারা দেন।
হুম আল্লাহু আকবার।
ये बस उसका मजरा है,
ये बस
ये दुनिया देखाइल तो चाहे
আইসি তুই একলি মোবাইল তো গাড়ির মধ্যে আমরা তো গাড়ি।
दूसरा नहीं है, सारा जवार है ना उसका।
ये ये घर लेके सारा
हाँ ये घर ये है ना, ये दीवार का है।
ये बासुस कौन सा? अली बासुस का ना किसका है?
ये
अली क्या ना किसका?
आले ने
ये मोहम्मद के पास वो सब का है एक ही।
मोहम्मद अली सारा एक ही है।
हम दादी सब एक ही। और सुनाओ भाई।
माशाअल्लाह অনেক বড়।
कभी आ गया? मैं भाई परसों शाम को आया,
परसों
कल का दिन उधर ठहरा, आज इधर लेकर आ गया।
कौन है इधर? अख्तर है
इधर रख करा
और कौन है? फारूक किधर है?
फारूक पाकिस्तान में नहीं भाई छुट्टी गया था ना, फिर पाकिस्तान आया, वो आया ना था ईद से, उनको मिला नहीं था, फिर इधर दो महीने रहा ना फिर।
कितना महीने? अच्छा अच्छा।
এ ভাই গাড়ি যাইব নি বেড়াত ধরেন
এই দেখেন আমের বাগান, মোহাম্মদ বাসুস, বাসুসের মাজরা, বাসুস মারিয়া গেছে।
ওই যে সেদিক দিয়ে গিয়ে দেখেন কলা আছে।
ওই দেখেন কলা আছে, এই দেখেন কলা সব কিন্তু সরা আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন কি সুন্দর সাজনা গাছ। আমরা সাজনা গাছ সৌদি আরব আমরা ফলাইতে পারি। দেখেননি সাজনা গাছ কত সুন্দর। এই দেখেন বিসমিল্লাহ। এই দেখেন ফুলের গাছ, এগুলা ফুল, এগুলা গন্ধা মানুষে পকেটে রাখে সৌদি আরব। এই দেখেন সাজনা গাছ, লেবু গাছ, এই দেখেন কি সুন্দর ফুলের বাগান করছে।
এই লেবু গাছ, সজনা গাছ, ফুল গাছ, তুলসী গাছ সবই আছে। যার যেটা প্রয়োজন আপনারা কইবেন, আমরা পাঠাইব। এই দেখেন, এই দেখেন, এগুলা কিন্তু এগুলা কিন্তু ফুলের বাগান। হ্যাঁ ইনশাআল্লাহ। আবার বিভিন্ন ধরনের লেবু গাছ দেখেন, এই দেখেন কাদা গাছ, খুব সুন্দর বাগান, এই ফুলের বাগান। এই দেখেন ফুল ফুটে সকালবেলায়, রোদ্র হইলেই জড়িয়ে যায়। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, গন্ধ কি কয়, কি গন্ধ। হ্যাঁ চিনি সে কম দিয়ে দেন। হ্যাঁ এক চামচ। এই দেখেন, এই দেখেন, এই আমার আলামিন ভাই কলার বাগানে ঢুকছে।
দেখেন সবাই খালি খাটো জাতের কলা, বাংলাদেশে খালি ইউটিউবে দেখি খাটো জাতের কলা, খাটো জাতের কলা।
হ্যাঁ এই দেখেন মাটির সাথে লাগিয়া রয়েছে, আপনারা দেখলে বিশ্বাস করবেন।
এই দেখেন ছোট ছোট গাছের মধ্যে দেখছেন,
এই দেখেন গাছগুলা
এই যে ছড়াটা দেখেন, এই ছড়াটা দেখেন, এই দেখছেন একেবারে ওই দেখেন নিচে গেছে, দেখছেন
তিন ফুট হইব। এই দেখেন, এই দেখেন কলা। আপনারা দাওয়াত রইল, এই কলাগুলো পাকলে বড় হইলে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে।
গাছগুলা কত ছোট ছোট, বাচ্চারা বাচ্চা। আচ্ছা হ্যাঁ, কোন কোন গড্ডিতে থাকে, গড্ডিতে দেখেন কেডা কেডা থাকে, এগুলো একটু কথা কোন কি জানি।
এই দেখেন শেওয়াল পর্যন্ত আছে। দেখছেন কি একটা ইজ্জত করতেছে ভাই,
হ্যাঁ চাটা বানাইতেছে
কি খুশি পাইয়ে বসে। এরার বাসাত গেলে যে একটা সমাদর করে আমারে, মাটি আর আটটা দিতে পারি না, রাত দোয়াই দিব। এই দেখেন শেওয়ালগুলা, এগুলো আগে চালাইতাম আমি, এখন আর চালাই না, বাদ দিয়ে দিচ্ছি, খুব কষ্ট হয়, বেশি পরিশ্রম হয় এগুলা।
দেখেন
এই তো এরা
এই মশারির নিচে রাত্রে থাকে এরা না,
এই মশারির নিচে রাত্রে ঘুমায়, মশার ওষুধ মশারি। এই দেখেন বীর, বীরের মাঝে পানি খুব কাছে, দেখেন দেখেন আর ধরা যায় পানি, দেখছেন নি পানি? এই দেখেন
কি রাত দিয়ে ধরা যাবে
কত কাছে, দেখেন না।
এর ওরও বহুত দূর।
আর এইগুলা দূর করনি, আর আমার এগুলা দেখলে তো উপায় নাই। এইগুলা তারার জিনিসপত্র রাখার আস্তানা।
এই যে মেয়েরা সৌদিয়ান ফুল তুলে বিক্রি করে। আর দেখেন পিছন সাইডে আপনার কি কি সৌন্দর্য।
ওই ছেলেটা মনে হয় পানি দেয়, হ্যাঁ ওই যে ব্রিজের নিচে পানিগুলা,
হ্যাঁ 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 এই দেখেন গাছগুলা, কাটা গাছগুলা কত সুন্দর যে লাগে,
জঙ্গল আর জঙ্গল।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন খেজুর গাছ,
দেখেন বেড়াটা কি বানাইতেছে দেখেন জঙ্গল লেগে।
এই দেখেন কি,
এই যে এন থেকে দেখেন পাথর দিয়ে বেড়া দিচ্ছে,
এই দেখেন পাথর দিয়ে বেড়া দিছে।
আর একটু আগ দিয়ে দেন ক্যামেরাটা, এই
এই দেখেন মাশাআল্লাহ,
ওই দেখেন পাথর দিয়ে বেড়া দিছে, এমনি দেখে লইব। এই যে দেখেন পাথরের বেড়া, পাথর দিয়ে ওয়াল করে দিছে যাতে পানি আসলে এটা না ভাঙে, বুঝছেন?
বাউন্ডারি দিছে না ভাঙ্গি। হ্যাঁ
আর এই পাশে এটা হচ্ছে একটা নদী, যে কুকুরটা দেখা যায়, কুকুরটার পরে একটা নদী, এখানে হালকা কিছু পানি আছে। দেখেন এরা কি বানায়।
এই দেখেন তারার মাঝে হঠাৎ করে রাস্তাতে যাইতে পরিচয় দেখা হয়ে গেছে, পরিচিত আগেরই। এখন তারা চা বানাইতেছে, দুধ চা বানাইতেছে। আসসালামু আলাইকুম, কেফ হাল আবু আলী তাইয়িব। এই দেখেন, এই দেখেন দুধ চা বসাই দিছে তারা। কত একটা হয়তো এরা খানি বানাইতেছে, ডেক্সির মাঝে আপনার পেঁয়াজ দিছে। এই দেখেন মুরগির গোস্ত পাক করবো এইগুলো, এই যে কাঁচামরিচ সহ সব কিছুই আছে। এই আমাদের ভাই, পাকিস্তানি ভাই, আক্তার ভাই।
এই ভাই
इधर भी डालो, उधर भी डालो, इधर डालो,
কমতি করো, কমতি করো।
बस हो गया उसका।
ওই মুরগিটা কি বানায়
हाँ मुर्गी
হ্যাঁ ভিডিও ধরেন, এখন বাকিটা আপনি বানান।
বুঝলেন? এরা কি রে একেবারে ধরুন যাবে।
হ্যাঁ ধরলে আবার মাইন্ড করতে পারে, আলাদা ওই বাবার ভিডিও করে না করাটাই ভালো। এই দেখেন খেজুর গাছ কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই সাইডে আমরা কিন্তু কি আছে।
কি একটা ভালো যে লাগে, অক্সিজেন পাওয়া যায় এগুলা, তাইলে ভালো অক্সিজেন পাওয়া যায়। এই দেখেন বিশাল বিশাল সুন্দর লাগে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হ্যালো মান জেদ আল্লাহ। দেখেন সৌন্দর্য শেষ নাই। বন্ধ করে দিব।
आगे लगाओ।
খুব শক্তিশালী গাড়ি এটা। ওই যে বৃষ্টির মধ্যে আপনার যখন রাস্তাঘাট খারাপ হয়ে যায়, এই মাজরা আসার জন্য তারা কিন্তু এই গাড়িটা দিয়ে এটা ঠিক করে, রাস্তা রাস্তা ঠিক করে, বুঝছেন? তা এই যে দেখেন, এই হচ্ছে আমাকে ভাই। इधर से देखो तुम, इधर से थोड़ा खड़ा हो, तुमको देखता हो भैया, सब आदमी देखेगा, ऊपर हो जाओ।
इधर से नहीं देखता,
ये देखें, ये দেখছেন, ये হচ্ছে এই ভাই।
ये बाल चाल फिर वो ठीक कर लेते हैं, अब सब बाल अच्छे नहीं है।
आ जाओ आ जाओ, कोई मुश्किल नहीं। খুব সুন্দর একটা এরিয়া কিন্তু, খুব ভালো লাগলো আমার কাছে এখানে এসে। এই যে দেখেন আসতেছে, আসার পরেই দেখেন এই যে চা বানাই দিল, তারপর কিন্তু অলরেডি খানা বসাই দিছে, কিন্তু আমরা খাবো না, আমরা অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু খানা বসাই দিছে এরা। আমি বলছি থাকুক খানা, সমস্যা নেই। তো এটার মধ্যে কিন্তু ফুলের চাষ করা হয়, যেটা আমি প্রথমেই ভিডিওর প্রথম থেকেই বলতেছিলাম, ফুলের চাষটা খুব বেশি হয়। তো এখন এই যে জমি তৈরি করতেছে ফুল চাষ করার জন্য, বুঝছেন, বৃষ্টি আসতেছে তো, তো এই বৃষ্টির সিজনে এই ফুল চাষ করব সেজন্য। তো ওই যে যে গাঁদা ফুলগুলো দেখলেন, তারপরে আরো বিভিন্ন এই যে এই গাছগুলো কিন্তু কি জন্য ফুলের কাছ, সামনে গাড়ি নিয়ে আসেন, আমি ওই পাশ দিয়ে উঠবো। মরিচ, আরো বিভিন্ন কিছু চাষ হয় এখানে, ঘাস, ছাগলের ঘাস, তারপরে আরো কিন্তু ভিতরেও মধু চাষেরও ইয়ে আছে। হ্যাঁ মুবাশশির ভাই, ভিতরে মধু কার দেবেন? যাওন যাব? আয় আয় চলেন। আর এদিকে আসেনি।
আসাল নেই
এই যে দেখছেন এখানে মধু চাষ করা হয় এই মাজরা সাথী। দেখেন মধু ফুক, সামনে যাওয়া যাবে না, দিব কামড়। তার দিকে নাম যাবে একটু সামনে।
যান।
মাশাআল্লাহ অনেক বড় কিন্তু দেখেন,
অনেক অনেক
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এই জঙ্গলের ভিতরে মাজরার মধ্যে এই হচ্ছে রাস্তা, দেখেন মাজরায় আসার এই জঙ্গলের ভিতর দিয়ে, এই যে দেখছেন। কিন্তু আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এগুলা কি দিয়ে রাখছে? চিনি, এগুলা মনে হয় পানি, চিনির পানি। দেখছেন চিনির পানি দিয়ে রাখছে এখান থেকে মধু সংগ্রহ করে নেওয়ার জন্য। এই যে দেখেন আবার পাহারাদারও আছে, কিন্তু বেশি সামনে যাওয়া যাবে না, গেলে যদি আবার কামড় টামড় মারে তাহলে আবার এই হুদিন কেটার দিন যে ব্যথা করবো। ফি আল্লাহ আসল ফি কইতেছে আরো কিছুদিন পরে হইব,
ثاني مرة ثاني مرة أنت تجي إن شاء الله.
তানি মাররা ইনশাআল্লাহ। তাইলে বুঝে গেল এখান থেকে এসে নেওয়া যাবে। সাদিকরা যখন আছে বুঝছেন, এখন নাই, হয়তো সপ্তাহখানি পরাইলে হওয়া যাবে। তাহলে
صح.
কি জানি ওইটা আপনার আগরবাতি নাকি হাতের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আগরবাতিও খান।
বউ ছবি
এই যে দেখছেন, এটা হচ্ছে ডায়নামো না, এটার মধ্যে কারেন্ট নাই, কিন্তু কারেন্টের জন্য সব কিছু জমা করছে। তবে ডায়নামো আছে, এটা দিয়ে হ্যাঁ এটা দিয়ে রাত্রে আলো দেয়, এটা সারা রাত চলে বুঝছেন।
এটা চালাইয়া আলো দে।
জায়গাটা খুব সুন্দর। তবে জায়গা এখন নাকি এইখান থেকে বিদায় নেই, তবে যাইতে যাইতে কিন্তু রাস্তাটা আরো অনেক সুন্দর, ওইটাও শেয়ার করবো।
হ্যাঁ
চলেন, ভিডিওটা একটু লম্বা হবে, তবে দেখে মজা পাবেন।
সাহ।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাইলাম আজকে এই মাজরাটা কত সুন্দর জায়গাটা। নিমরা শহর থেকে একটু বাহিরে গনুনা পড়ছে বুঝছেন, গনুনা একটা গ্রাম, আল ফাইজার পরে গনুনা। তো এই মাজরাটা হচ্ছে গনুনা একটা ওয়াদির মধ্যে। তো অসাধারণ সুন্দর দৃশ্য এবং চাষাবাদের যেই আইটেমগুলা, যদি এখনও এখানে অনেক গরম চলতেছে এই জন্য কিন্তু চাষাবাদ হয় না। যারা সৌদি আরব সম্পর্কে জানেন, কিছু কিছু এলাকা আছে যখন বেশি ঠান্ডা থাকে তখন কিন্তু চাষবাস হয় না, আর যেটা গরম এলাকা সেই এলাকায় যখন গরম বেশি থাকে তখন চাষবাস হয় না। তো এখানে এখন প্রচুর গরম সিজন চলতেছে, তবে বৃষ্টির সিজন আইসা পড়ছে, এখন কিছু কিছু করে আপনার চাষবাস শুরু হইব। তো হেরা কিন্তু জমিন তৈরি করতেছে, এই যে দেখেন। আর ঘাস ঘাস বারো মাসই এরা চাষ করে। এখন এই যে ঘাসের ফুলগুলো আমি দেখাইছিলাম আপনাদেরকে প্রথম ফার্স্টের দিকে মনে হয়, যে ঘাসের ফুল, ওই ফুল থেকে কিন্তু বিচি এরা সংগ্রহ করে। তো এই বিচিগুলা যে সংগ্রহ করে, এই বিচিগুলার অনেক দাম। আর এই বিচিগুলা পাহারা দেয় এখন, কারণ পাখি খাইয়া দেয়, পাখি খায়, সেই জন্য আপনার এগুলা পাহারা দিতে হয় যাতে পাখি নষ্ট করতে না পারে। কারণ অনেক লাভ হয় ঘাস করার বিশেষ কারণ আর লাভটাই হচ্ছে এটা। তো আমি আরও একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে পাহারা দেয়, হ্যাঁ, তাদের কি যন্ত্রপাতি থাকে পাহারা দেওয়ার জন্য, অনেক কৌশল আছে, অনেক কায়দা আছে। এই যে দেখেন ঘাসগুলো কত বড়, আরও আছে যেগুলো বিচি, এটা কিন্তু এটা না, এটা মনে হয় বিচি সংগ্রহ করে ফেলছে, সামনে সামনে আছে। তো আসলে হাঁটতে হাঁটতে গরম এলাকা তো, হাঁটতে খুব কষ্ট হয়, ঘাম বাইরে বাইরে পড়তেছে। যারা ভিডিওগুলো দেখেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ওই যে দেখেন মুবাশশির ভাই আসতেছে গাড়ি নিয়ে, দায়িত্ব হেরি দিয়ে দিছি, আপনি গাড়ি চালান, সমস্যা নেই।
ওই দেশে উঠছে। এ হচ্ছে আজনবী না বাঙালি?
আজনবী।
আমরা গেছিলাম কাস্টমারের বাসায়, দেখছেন ক্যাটালগ নিয়ে সোফার কাপড় পছন্দ করানোর জন্য। তো কাপড় পছন্দ কিছু ক্যাটালগ রেখে দিছে আর মাপটা নিয়ে এসেছি, ওনারা কালকে জানাইবো আমাদেরকে। তো আসতে হয় এরকম দূরে দূরে, আসলে এই টাকা খরচ করে আসতে হয়, কাস্টমার হয় বা না হয় সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু এভাবেই হয় কাস্টমার।